কুয়াকাটার রাখাইনদের জীবন। এখানে আছে শত বছর পুরনো সীমা বৌদ্ধ মন্দির। কুয়াকাটা বেড়িবাঁধের আশেপাশে খানিকটা উঁচু টিলারের উপর এর অবস্থান। মন্দিরের ভিতরে স্থাপিত রয়েছেন নবম ধাতুর তৈরি 27.5 মণ ওজনের ধ্যানমন্ত বৌদ্ধ মন্দির। জানা গেছে মন্দিরের নির্মাণ সৌন্দর্য চীনের স্থাপত্য অনুসরণ করা হয়েছে। দেখে মনে হবে থাইল্যান্ড বা মিয়ানমারের কোনো মন্দির। এখানকার রাখাইনরা মূলত কৃষিকাজের উপর নির্ভরশীল। এখানকার রাখাইনরা কৃষিকাজ করে এবং এদের কিছু বাগান আছে, ফুলের বাগান, আমের বাগান। এরা এইগুলো দিয়েই চলাফেরা করে। সকাল হতে না হতে এদের কাজকর্ম শুরু হয়ে যায়। এদের পরিবেশ মূলত অনেকটাই সুন্দর হয়ে থাকে। রাখাইন মেয়েরা ফুলের চাষ করে এবং বাড়ির সৌন্দর্য উপভোগ করে।
আপনি কেমন আছেন? ভালো আছেন? তোমার কি হয়? তোমার নানি? আচ্ছা আচ্ছা। আর ইনি হচ্ছে তোমার মিসেস মেরি নিকংরেল।
এরা ভোরবেলা অনেক দূর থেকে পানি সংরক্ষণ করে থাকেন। ভোরবেলা এরা সবাই একসাথে চা পান করে এবং খাবার খায়। এদের কাজকর্ম সবসময় হাসি খুশির মাধ্যমে হয়ে থাকে। সবাই একতাভাবে সুন্দর পরিবেশ উপলব্ধ করে তারা কাজ করেন। এখানকার মন্দিরে ঢুকতে হলে মূলত জুতা খুলে তারপরে ভিতরে প্রবেশ করতে হবে। রাখাইনদের পরিবেশটাও অনেকটাই সুন্দর। তারা সবকিছু গুছিয়ে সাজিয়ে রাখতে পারে। তাদের আশেপাশে সবকিছু ফুলে সাজিয়ে রাখে।
এটা হচ্ছে গিয়ে প্রার্থনা করার জায়গা, সবাই প্রার্থনা করে আর এখানে ঠাকুর থাকে। আর ওখানে হচ্ছে গিয়ে সবাই আর কি ঠাকুর প্লাস এখানে যারা আছে তারা ওখানে বসে খাবার দাবার খায়। এই যে ঘন্টা বেজেছে, এখন সকাল 10টা বাজে। এখন পাড়ার প্রত্যেকটা ঘর থেকে ঠাকুরের জন্য খাবার নিয়ে আসবে।
ভিডিওটি কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
চিনি ছাড়া চা, রাখাইনদের ভাষায় এটাকে বলা হয় লাফা।
দর্শক মন্ডলী, নয়াপাড়া বৌদ্ধবিহার।
রাখাইনদের বাড়ি মূলত দোতলা হয়ে থাকে। নিচতলা থাকে ফাঁকা, উপরতলা তারা বসবাস করে। এদের বাড়িঘর দেখলে পুরোটাই আশ্চর্য মনে হয়। এখানকার রাখাইনরা মূলত কোনো বাঙালি কিংবা কোনো ধর্মীয় কোনো ব্যক্তি গেলে তাকে অনেক সুন্দর করে আপ্যায়ন করে। রাখাইন মেয়েদের কাজ হলো তাঁতের শাড়ি তৈরি করা। তারা নিজের হাতে শাড়ি তৈরি করে থাকে। তাদের ডিজাইন অনেক সুন্দর হয়ে থাকে। তাদের শাড়ির দাম অনেকটাই বেশি হয়ে থাকে। তাদের নিজের হাতে সুতো তৈরি করে শাড়ি তৈরি করে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখুন।